আসাদউদ্দিন ওয়েসির দল অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন মানে এআইএমআইএম এর পক্ষ থেকে বৃহস্পতিবার দুপুরে কালিয়াচক দু নম্বর ব্লকের মোথাবাড়ি গঙ্গা প্রসাদ পঞ্চায়েতে অনুষ্ঠিত হয়ে গেল এক মেগা কর্মী সভা। সভায় উপস্থিত ছিলেন এআইএমআই এর রাজ্য সভাপতি ইমরান সালাঙ্কি, মোথাবাড়ি ব্লক সভাপতি সেতাউর রহমান, ওয়ার্কিং প্রেসিডেন্ট আমির শেখ সহ অন্যান্য জেলা এবং ব্লক নেতৃত্ব। ব্লক সভাপতি সেতাউর রহমান বলেন, আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা প্রস্তুতি শুরু করেছি। বিভিন্ন ইস্যুতে আওয়াজ তুলতে গেলে আমাদের নিজস্ব নেতৃত্ব তৈরি করতে হবে। আজকের এই সভায় প্রচুর কর্মী সমাগম হয়েছে, যা আগামী দিনে মোথাবাড়ি বিধানসভায় ভালো ফলাফলের আশা জাগাচ্ছে। সবাই ভবিষ্যৎ আন্দোলনের রূপরেখা এবং সংগঠন শক্তিশালী করবার কৌশল নিয়েও আলোচনা করা হয়। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
আজকে পীর সাহেবরা এবং আপনার বড় বড় যারা ভক্তরা আছে, আজকে যদি এই পার্টিতে নেমে যেত, আইএম পার্টির সঙ্গে যদি যুক্ত হয়ে যায়, তাহলে খোদার কসম করে বলি, পশ্চিমবঙ্গ তো দূরের কথা, সারা ভারতবর্ষ থেকে দুর্নীতি দূর হয়ে যাবে ইনশাল্লাহ। যাই হোক, আরো অনেকে আছে, হ্যাঁ, তিনারাও কিছু বলবেন ইনশাল্লাহ। আবার সুযোগ পেলে বলবো আপনাদের সম্মুখে, কিন্তু আপনারা পার্টিটাকে ধ্যান রাখবেন, এই পার্টিতে আপনাদের সঙ্গে দিবে।
এই জন্যে আমরা জায়গায় জায়গায় যাচ্ছি যে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবকে যদি আমরা না চিনতে পারি, তাহলে আমাদেরকে গোলাম বানিয়ে রাখবে। আর এখন আমাদের জেগে ওঠার সময়, তাই বলছি ভাই, সবাই ওদের ওয়েসি সাহেবের হাতকে শক্ত করুন। সবাই শক্ত করলে ইনশাল্লাহ আমাদের বিধানসভা সামনে চলে আসে ছাব্বিশে। একজন এমএলএ যদি আমরা পাঠাতে পারি মোথাবাড়ি থেকে, তাহলে আমাদের হয়ে কমসে কম একজন তো কথা বলবে। বলবে না ভাইজান? বলবে না কাকু? ব্যারিস্টার আসাদউদ্দিন ওয়েসি যদি পাঁচশো তেতাল্লিশ জনের মধ্যে একাই যদি কাগজ ফেলে দিতে পারে, তো আর আমাদের অ্যাসেম্বলিতে বলবে না? আমরা যদি এখান থেকে কাউকে এমএলএ পাঠাতে পারি, তো অবশ্যই আমাদের হয়ে বলবে। আমাদের এখানে বর্তমান পনেরো বছর থেকে একজন বিধায়ক আছে, একজন নিজের মুখে হাঁটতে পারে তো অ্যাসেম্বলিতে বলতে কেউ দেখেছেন? একটা ভিডিও আছে কারো কাছে? একজন বলতে পারবেন? পনেরো বছর থেকে একবারও অ্যাসেম্বলিতে কোনো মোথাবাড়ি হয়ে কথা বলেনি। কারো কাছে যদি ভিডিও থাকে তো বলেন। বেশি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।